আসসালামু আলাইকুম। যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এসার ব্র্যান্ডের এসার কোর i5-এর 4 জেনারেশনের আলট্রা স্লিম Full Fresh একটি ল্যাপটপ। 8 GB RAM এবং 128 জিবি SSD দেওয়া হয়েছে। আপনারা চাইলে SSD RAM আরও আপডেট করতে পারবেন। 8 GB RAM এবং 128 GB SSD, Microsoft Word, Excel, Office, PowerPoint সহ ফটোশপ ইনস্টল সহ প্রফেশনাল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। ঠিক আছে, খুব সুন্দর একটি কালার, খুব সুন্দর একটি ল্যাপটপ, অল্প বাজেটের ভিতরে খুব সুন্দর একটি ল্যাপটপ। দেখতে পাচ্ছেন ল্যাপটপের কন্ডিশন। আমরা আশা করতেছি এই বাজেটের ভিতরে এটা খুব সুন্দর একটি ল্যাপটপ হবে ইনশাআল্লাহ। Battery Backup পেয়ে যাবেন 2.5 থেকে 3 ঘন্টা, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এই হচ্ছে ল্যাপটপের কন্ডিশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।